হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। শ্যামাতে কিন্তু নতুন কালেকশন চলে আসছে, একদম প্রচুর প্রচুর কালেকশন। আজকে কি কালেকশন দেখাবেন?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে কিছু ভাইরাল গজ কাপড় দেখাবো, যেগুলো হচ্ছে আপনার ফেন্ডি বালুচুরি গজ কাপড়ের উপর কাজ করা, বল কাজ করা।
এগুলো নতুন আসছে তাই না? বল কাজ করা, এটা কিন্তু নতুন আসছে।
জি নতুন। হ্যাঁ, কালার আছে আপনার হচ্ছে আপনার নটার মতন কালার আছে, ঠিক আছে?
এটা সবুজ কালার,
এগুলো দেখতে পারেন। এটা সবুজ এবং কুচি করার পর কুচি করার পর কিন্তু অনেক সুন্দর লাগে, দেখেন অনেক সুন্দর লাগে।
এটা যখন শাড়ি করবেন তখন অনেক ভালো লাগবে, অনেক সুন্দর লাগবে।
কাপড়টা একটা খুলে দেখাই, দেখেন
এই যে দেখেন, খুবই সুন্দর,
এগুলো থাকতেছে ফুল আড়াই হাত বর, ঠিক আছে? আপনি জামা রান্না করতে পারবেন, শাড়ি করতে পারবেন, গাউন করতে পারবেন, সবই করতে পারবেন, ঠিক আছে?
সবই করতে পারবেন। ঠিক আছে, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, যে কোনো জায়গা থেকে নিতে পারবেন আপনারা।
দেখেন কালারগুলো দেখেন। জি ফুল আপনার আড়াই হাত বর থাকতেছে।
আমরা কালারগুলো দেখাই দেব, সবগুলো কালারই কিন্তু এগুলো ভাইয়াদের নতুন আসছে।
জি
কালারগুলো এত সুন্দর। এটা গজ কত করে থাকবে রে?
গজ থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা, ঠিক আছে?
আচ্ছা, দুইশো পঞ্চাশ, অনলি দুইশো পঞ্চাশ টাকা পার গজে আজকের এই কালেকশনটা আপনারা পেয়ে যাবেন, তাই কেউ মিস করবেন না।
জি
সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
এই যে এটা হচ্ছে আপনার হ্যাঁ রয়্যাল ব্লু কালার, এই কালারটা আগে ছিল না, এবার নতুন আছে।
দেখেন এই কালার দেখেন, এটা নতুন কালার আসছে, কালারটা মাশাআল্লাহ কত সুন্দর। এগুলোর দাম সবগুলোই কি সেম তাই না?
এই যে হোয়াইট কালার, জি সবগুলোই সেম দাম থাকবে, ঠিক আছে?
আচ্ছা, দুইশো পঞ্চাশ।
জি আর আপনারা ডেলিভারি দেড়শো টাকা ডেলিভারি চার্জে আপনারা অল বাংলাদেশ নিতে পারবেন।
আচ্ছা, সবগুলোই দুইশো পঞ্চাশ নিতে পারবেন।
জি
ডেলিভারি চার্জ কাপড়ের টাকার সাথে যোগ হবে, কাপড় হাতে পাওয়ার পরে দিবেন।
হ্যাঁ জি
তবে যারা নিবেন শুধু তারা অর্ডার করবেন, আপনারা বুঝে শুনে অর্ডার কনফার্ম করবেন। একবার অর্ডার কনফার্ম হওয়ার পরে কিন্তু ক্যান্সেল করার অপশনটা থাকে না, কারণ এটা আপনারা কাপড় সাথে সাথে ভাইয়েরা কেটে নেয়।
অপশন তো থাকে না।
সেক্ষেত্রে আপনারা বুঝে শুনে তারপরে নক দিবেন, দ্রুত অর্ডার করেন।
হ্যাঁ আর যারা নেবেন তারাই অর্ডার করবেন, কারণ এগুলো আমাদের ক্যাশ অন ডেলিভারি, ঠিক আছে?
খুবই সুন্দর,
আমরা অগ্রিম কোনো টাকা নেই না, ঠিক আছে?
একদমই ইউনিক কালেকশন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশন হাতে পেয়ে যাবেন।
আর এটা লাস্ট কালার।
Shyama cloth store, railway army super market, Bogura. Phone নাম্বারটা হচ্ছে zero one seven five zero four eight seven nine two eight. আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।